Good morning friends, তোমরা দেখছো Max Blog Bankura YouTube channel. Max Blog Bankura YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই বন্ধুরা। তো আমরা যে জিকে সিরিজটির আয়োজন করেছি তাতে আমরা প্রত্যহ 15টি করে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করি, যেগুলি তোমাদের আপকামিং বিভিন্ন পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? তো আমাদের এই ক্লাসটি প্রত্যহ সকাল 8টার থেকে হয়। যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদের উদ্দেশ্যে বলি, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখো, যাতে বিভিন্ন নিত্য নতুন ভিডিওর আপডেট তোমরা সবার আগে পাও, ঠিক আছে? তো আজকের আমাদের ক্লাস নাম্বার দ্বিতীয়। প্রথম ক্লাসটি যারা যারা দেখোনি তারা অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে পরে ক্লাসটি দেখে নিও, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে আজকের আমরা প্রথম প্রশ্নে চলে যাই। আজকের আমাদের যেটা প্রথম প্রশ্ন সেটা হচ্ছে পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়, ঠিক আছে? তো এখানে তোমরা চারটা অপশান পাচ্ছ। দেখো, অপশান এতে বলা আছে 1526, অপশান বিতে আছে 1757, অপশান সিতে আছে 1556, অপশান ডিতে আছে 1761, ঠিক আছে? তো তোমরা অ্যান্সার করার চেষ্টা করো। তোমাদের প্রতিটি প্রশ্নের জন্য তোমাদের 5 সেকেন্ড করে সময় দেওয়া হবে, এর মধ্যে তোমরা অ্যান্সারগুলি করবে। আর ইতিমধ্যেই যারা লাইভে যুক্ত হয়েছে তাদের প্রত্যেককেই মোস্ট welcome. তোমরা প্রত্যেকেই একটা করে লাইক করে দিও এবং যে সমস্ত কোয়েশ্চেনগুলি প্রোভাইড করা হচ্ছে সেগুলোর অ্যান্সার করার চেষ্টা করো, ঠিক আছে? তো বন্ধুরা, এই প্রশ্নটির অ্যান্সার হবে অপশান সি, ঠিক আছে? তো যারা যারা অপশান সি অ্যান্সার করছো তারা প্রত্যেকেই সঠিক অ্যান্সার করেছো, অর্থাৎ 1556 হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? তো তোমাদের জেনে রাখার জন্য বলে রাখি, 1556 সালে যে পানিপথের দ্বিতীয় যুদ্ধটি হয়েছিল এটি হয়েছিল আকবর এবং হিমুর মধ্যে, ঠিক আছে? আর ওই 1526 সালে যে অপশানটা তোমরা অপশান এতে দেখছো এটা হয়েছিল পানিপথের প্রথম যুদ্ধ, যেটা হয়েছিল বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে, ঠিক আছে? আর অপশান ডিতে তোমরা যেটা দেখছো 1761, এটাতে হয়েছিল তোমার পানিপথের তৃতীয় যুদ্ধ, যেটা হয়েছিল আফগান এবং মারাঠাদের মধ্যে, ঠিক আছে? আর 1757 সালটা তো তোমরা জানো, এটা ইতিহাসে একটা খুবই গুরুত্বপূর্ণ সাল, যেটাতে তোমার পলাশির যুদ্ধ হয়। এটা হয়েছিল মূলত সিরাজউদ্দৌলা এবং লর্ড ক্লাইভের মধ্যে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। আজকে দ্বিতীয় প্রশ্ন যেটা, সেটা হলো কে কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দেয়, ঠিক আছে? কে কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দেয়? Option A Mangal Pandey, option B Nana Saheb, option C Kunwar Singh, option D Lakshmibai, ঠিক আছে? তো তোমরা অ্যান্সারটি করার চেষ্টা করো। তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হবে নানা সাহেব, ঠিক আছে? যারা যারা অপশান বি অ্যান্সার করছো তারা প্রত্যেকেই সঠিক উত্তর দিয়েছো। এই যে সিপাহী বিদ্রোহটা, এটা তোমাদের 1857 সালে সংগঠিত হয়েছিল, যেটাকে আমরা মহাবিদ্রোহ বলি। এবং এই সিপাহী বিদ্রোহের পার্সপেক্টিভ তোমরা ওই মঙ্গল পাণ্ডের নামটাকে ভালো করে মনে রাখো, কারণ মঙ্গল পাণ্ডে মহাবিদ্রোহের প্রথম শহীদ ছিল, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাই।
আজকের ক্লাসের নেক্সট প্রশ্নে আমরা চলে যাই। চলো নেক্সট প্রশ্ন হচ্ছে পেশোয়া শব্দের অর্থ কী? নেক্সট প্রশ্ন, পেশোয়া শব্দের অর্থ কী? অপশান এ রাজা, অপশান বি সেনাপতি, অপশান সি পুরোহিত, অপশান ডি প্রধানমন্ত্রী। ঠিক আছে, তো তোমরা অ্যান্সারটি করো। তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ প্রধানমন্ত্রী। ঠিক আছে, যারা যারা অপশান ডি অ্যান্সার করছো তারা প্রত্যেকেই সঠিক উত্তর করেছো। আর এই পেশোয়া যে টার্মটা, এটা মূলত একটা মারাঠা টার্ম। ঠিক আছে, মারাঠা ভাষায় পেশোয়া শব্দের অর্থ হচ্ছে প্রধানমন্ত্রী। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাই। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের সময়সীমা কত বছর? পরবর্তী যে প্রশ্নটি আছে সেটি হলো সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের সময়সীমা কত বছর? অপশান এ 55, অপশান বি 60, option C 62, option D 65। ঠিক আছে, তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ 65 বছর। যারা যারা অপশান ডি করছো তাদের প্রত্যেকেই সঠিক উত্তর দিয়েছো। আর তোমাদের জেনে রাখার জন্য বলে রাখি, হাইকোর্টের যে বিচারপতি তাদের অবসর গ্রহণের যেটা সময়সীমা সেটা হচ্ছে 62 বছর। ঠিক আছে, হাইকোর্ট 62, সুপ্রিম কোর্ট 65। ঠিক আছে, এটা গুলিয়ে ফেলো না, মনে রাখবে। চলো আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে যে কোন ভিটামিনের রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল? কোন ভিটামিনের রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল? ঠিক আছে, এটি তোমাদের একটা জীবনবিজ্ঞানের কোয়েশ্চেন এবং ভিটামিন থেকে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশের বিভিন্ন পরীক্ষাগুলিতে প্রচুর প্রচুর প্রশ্ন এসেছে। ঠিক আছে, তো এখানে অপশান এ হচ্ছে vitamin A, option B vitamin C, option C vitamin D, option D vitamin E. তো বন্ধুরা, এই প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ ভিটামিন ডি। ঠিক আছে, তো তোমাদের জেনে রাখার জন্য বলে রাখি, ভিটামিন এ যেটা রাসায়নিক নাম সেটা হচ্ছে রেটিনল, ভিটামিন সি যেটা হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন ডি যেটা তোমাদের প্রশ্নে ছিল সেটার রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল, এবং ভিটামিন ডি তো বললাম, ভিটামিন ই এর রাসায়নিক নাম হচ্ছে টোকোফেরল। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। নেক্সট কোয়েশ্চেন, ক্ষেত্রী খনিটি কোন ধাতু উত্তোলনের জন্য বিখ্যাত? পরবর্তী প্রশ্ন, ক্ষেত্রী খনিটি কোন ধাতু উত্তোলনের জন্য বিখ্যাত? অপশান এ লোহা, অপশান বি তামা, অপশান সি সোনা, অপশান ডি রূপা। তো যারা যারা জানো তারা প্রত্যেকে প্রশ্নটি উত্তর করার চেষ্টা করো।
যারা নতুন আছো তাদের উদ্দেশ্যে বলি যে আমরা কিন্তু রেগুলার সকাল 8টার থেকে 15টি করে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট করে একটা করে কোয়েশ্চেনের সিরিজ নিয়ে আসি, ঠিক আছে? তো এই কোয়েশ্চেনগুলি তোমরা রেগুলার করার চেষ্টা করবে। আমরা মোটের ওপর প্রায় 2 মাসের মতন এই সিরিজটি চালাবো, যেখানে প্রায় 800 প্লাস কোয়েশ্চেন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো যেগুলো থেকে তোমরা আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো তোমাদের আছে সেখানে কিন্তু প্রায় অনেকটাই কমন পাবে তোমরা, ঠিক আছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা ক্ষেত্রী হচ্ছে তামা, ঠিক আছে? ক্ষেত্রী খনিটি কোন ধাতু উত্তোলনের জন্য বিখ্যাত? তো এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ তামা, ঠিক আছে? আচ্ছা, এই ক্ষেত্রী তাম্র খনিটি কোথায় অবস্থিত তোমরা জানো কি? যদি জানো তো অপশানে বলো, ঠিক আছে? এই ক্ষেত্রী তাম্র খনিটি হচ্ছে রাজস্থানে অবস্থিত, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাই। নেক্সট কোয়েশ্চেন যেটা আছে সেটা হচ্ছে কোন সালে ভারত প্রথম টি-20 বিশ্বকাপ জয়লাভ করে? কোন সালে ভারত প্রথম টি-20 বিশ্বকাপ জয়লাভ করে? নেক্সট কোয়েশ্চেন, কোন সালে ভারত প্রথম টি-20 বিশ্বকাপ জয়লাভ করে? Option A 2007, option B 2011, option C 2015, option D 2024, ঠিক আছে? তো বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 2007 সালে, ঠিক আছে? 2007 সালে কিন্তু Bharat first T20 world cup জয়লাভ করে, ঠিক আছে? তো এটা তোমার পাকিস্তানকে হারিয়ে ভারত জিতেছিল, তখন ক্যাপ্টেন ছিল মহেন্দ্র সিং ধোনি, ঠিক আছে? এবং এই খেলাটি তোমার অনুষ্ঠিত হয়েছিল সাউথ আফ্রিকাতে, সাউথ আফ্রিকা হোস্ট কান্ট্রি ছিল, ঠিক আছে? এবং পাকিস্তান রানার্স আপ ছিল এবং ভারত জিতেছিল, ঠিক আছে? আর এই 2011 যে সালটা দেখছো এটা তোমাদের আমাদের ওয়ান ডে বিশ্বকাপ, যেটাও তোমার মহেন্দ্র সিং ধোনির তত্ত্বাবধানে ভারত পেয়েছিল, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। এখানে আরও বলে রাখি একটা ইনফরমেশান যে 2024 সালে কিন্তু আমাদের আবারও আমরা টি-20 বিশ্বকাপ জিতেছি, ঠিক আছে? এবং সেটা হচ্ছে রোহিত শর্মার ক্যাপ্টেনশিপে, ঠিক আছে? এবং এখানে আমরা সাউথ আফ্রিকাকে হারিয়ে পরে ম্যাচটা জিতেছি আর কি, ঠিক আছে? তো চলো আজকে next question, the future of India কার লেখা? The future of India কার লেখা? বুক এবং অথার এগুলিতে কিন্তু তোমাদের ডাব্লিউবি বলো, পিএসসির বিভিন্ন পরীক্ষাগুলিতে বলো বা এসএসসির পরীক্ষাগুলিতে বলো, এগুলোতেই কিন্তু প্রশ্ন বারবারই দেয়, ঠিক আছে? বুক এবং অথার এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট জায়গা, তো এগুলো তোমরা প্রত্যেকেই খুব ভালো করে পড়ে রেখো। তো এখানে দেখো কোয়েশ্চেনটা, the future of India এটি কার লেখা? এটা PYQ question, ঠিক আছে?
তো অপশান এতে আছে Bimal Jalan, option B Amitabh Ghosh, option C Anurag Mathur, option D Deepak Chopra. ঠিক আছে, তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ বিমল জালাল। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাই। পরবর্তী প্রশ্ন হচ্ছে অজন্তা গুহাচিত্রগুলি কোন সময়ের? Option A Maurya, option B Pala, option C Gupta, option D Rashtrakuta. ঠিক আছে, তো যারা যারা জানো তারা প্রত্যেকেই কোয়েশ্চেনটির উত্তর দাও। তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান সি, অর্থাৎ গুপ্ত যুগে। ঠিক আছে, চলো আজকে যে সমস্ত কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করছি এগুলো কিন্তু বেসিক্যালি প্রায় সবগুলোই PYQ question. ঠিক আছে, আমি আজকে বিভিন্ন PYQ set থেকে কোশ্চেনগুলো তুলেছি এবং তোমাদের কাছে নিয়ে এসেছি। ঠিক আছে, তো এগুলো প্রত্যেকগুলোই ইম্পর্টেন্ট কোশ্চেন। চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে 38তম প্যারালাল বিভক্ত করে কোন দুটি দেশকে? ঠিক আছে, 38তম প্যারালাল বিভক্ত করে কোন দুটি দেশকে? Option A India Pakistan, option B USA Canada, option C North O South Korea, option D India এবং নেপাল। ঠিক আছে, তো এই প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ নর্থ ও সাউথ কোরিয়া। ঠিক আছে, তো তোমাদের ইনফরমেশনের জন্য বলে রাখি, ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে যে লাইনটি আছে তারা তোমরা প্রত্যেকেই জানো সেটা র্যাডক্লিফ লাইন, তাই তো? তো আর যেটা অপশান বিতে তোমরা দেখছো ইউএসএ এবং কানাডার মধ্যে যেটা আছে তোমাদের 49তম প্যারালাল। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাই। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে রাজকুমার চট্টোপাধ্যায় কোন ক্ষেত্রের সাথে সম্পর্কিত? Option A kirtan, option B tappa, option C ghazal, option D Baul. Rajkumar Chattopadhyay কোন ক্ষেত্রের সাথে সম্পর্কিত? ঠিক আছে, এটাও একটা খুবই ইম্পর্টেন্ট জায়গা, কোন ব্যক্তি কোন ক্ষেত্রের সাথে যুক্ত বা কোন বিখ্যাত তোমার ব্যক্তি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, এই জায়গাগুলো থেকে পুলিশের প্রায় প্রত্যেকবারই একটা না একটা কোয়েশ্চেন থাকে। ঠিক আছে, তো এই জায়গাগুলো তোমরা একটু দেখে রাখো। হ্যাঁ, তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ টপ্পা। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাই। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে নবকলেবর উৎসবটি কোথায় পালিত হয়? ঠিক আছে, নবকলেবর উৎসবটি কোথায় পালিত হয়? প্রত্যেকটি জায়গা যেখান থেকে প্রশ্নগুলি তোলা হয়েছে বন্ধুরা, এগুলো খুবই ইম্পর্টেন্ট জায়গা, যারা যারা পড়াশোনা করছো তারা অবশ্যই বুঝতে পারবে। ঠিক আছে, এই যে বুক এবং অথার, তারপরে কোন ব্যক্তিত্ব কোন খেলার সাথে বা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, ঠিক আছে, বা তোমার ফেস্টিভ্যাল, কোন ফেস্টিভ্যাল কোন রাজ্যে অনুষ্ঠিত হয়, এই জায়গাগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবং এগুলো এক একটা স্ট্যাটিক পার্ট, ঠিক আছে। এগুলোর থেকে পুলিশে বলো, এসএসসি বলো, পিএসসি বলো, সব জায়গাতেই কিন্তু পরীক্ষাতেই কিন্তু তোমাদের কম বেশি কোয়েশ্চেন থেকে থাকে, ঠিক আছে। তো এই প্রশ্নটির সঠিক উত্তর হবে উড়িষ্যা। অপশান সি যারা যারা করছো তারা প্রত্যেকে সঠিক উত্তর দিয়েছে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাই। নেক্সট প্রশ্ন হচ্ছে ক্রায়ো সংরক্ষণের জন্য কোনটি ব্যবহৃত হয়? Option A methane, option B তরল nitrogen, option C sodium nitrate, option D sodium oxalate. Cryo সংরক্ষণের জন্য কোনটি ব্যবহৃত হয়? Option A methane, option B তরল nitrogen, option C sodium citrate এবং অপশান ডি হচ্ছে সোডিয়াম অক্সালেট, ঠিক আছে। তো বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশান বি অর্থাৎ তরল নাইট্রোজেন, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন, তসগদু কোন দেশের পার্লামেন্ট? ঠিক আছে, তসগদু কোন দেশের পার্লামেন্ট? বিভিন্ন রাজ্যের ক্যাপিটাল, মুদ্রা, পার্লামেন্ট, এই জায়গাগুলো তোমরা দেখে রাখো, ঠিক আছে। এগুলোতেই কিন্তু বিভিন্ন প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে, হ্যাঁ। তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা অপশান এ অর্থাৎ ভুটান, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন। তো এটা তোমাদের একটা হোমওয়ার্ক, আগের দিন তোমাদের এটা একটা হোমওয়ার্ক দেওয়া হয়েছিল, তো তোমরা কমেন্ট বক্সে অনেকেই এটার অ্যান্সার করেছো। তো যারা যারা অ্যান্সার করেছো তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং তোমরা প্রত্যেকেই সঠিক অ্যান্সার করেছো, ঠিক আছে। তো এটা অ্যান্সার হবে অপশান বি অর্থাৎ 29 আগস্ট, ঠিক আছে। হকির জাদুকর মেজর ধ্যানচাঁদের জন্মবার্ষিকী উপলক্ষে কিন্তু এই জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয়, ঠিক আছে। চলো প্রতিদিনের মতো আজকেও আমরা একটা হোমওয়ার্কের কোশ্চেন রেখেছি, ঠিক আছে। অলিম্পিক পদকজয়ী মানু ভাকর কোন রাজ্যের বাসিন্দা ছিল? তো তোমরা অবশ্যই এই লাইভটি শেষ হওয়ার পর কমেন্ট বক্সে এটির অ্যান্সার অবশ্যই জানিও যে অলিম্পিক পদকজয়ী মানু ভাকর কোন রাজ্যের বাসিন্দা ছিল। এটা তোমাদের একটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন এবং রিসেন্ট প্রশ্ন, ঠিক আছে। 2024 সালের যে প্যারিস অলিম্পিক হলো সেখানে আমরা এই মনু ভাকরের নাম পাবো, ঠিক আছে। তো প্রশ্নটা হচ্ছে তিনি কোন রাজ্যের বাসিন্দা ছিলেন এবং তোমরা এটাও কমেন্টে জানিও যে তিনি অলিম্পিকে কোন পদক জয়লাভ করেছিলেন, ঠিক আছে। কোন রাজ্যের বাসিন্দা ছিলেন এবং কোন পদক জয়লাভ করেছিলেন, ঠিক আছে। এই দুটো প্রশ্নেরই উত্তর কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে। তো এই ছিল আজকের প্রশ্ন, 15টি প্রশ্ন। তো প্রত্যহ তোমাদের কিন্তু সকাল 8টার থেকে 15টি করে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আমরা আসবো, আলোচনা করব, ঠিক আছে। তো আপকামিং পরীক্ষাগুলিতে তোমরা এর থেকে প্রচুর প্রচুর কোয়েশ্চেন কমন পাবে। তো যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটিকে অন করে রেখো, ঠিক আছে, যাতে যে সমস্ত ভিডিওগুলি আমি প্রোভাইড করি সেগুলি তোমাদের কাছে প্রথমে পৌঁছায়। তো আজকের ক্লাস এই পর্যন্তই।